বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেই বিষয়টি হলো পুলসিরাত কি, পুলসিরাত পার হলে কোথায় এবং পার না হলে কোথায় যেতে হবে, এই নিয়ে কিছু তথ্য আলোচনা করিব। পুলসিরাত হলো নতুন করে প্রাণ সঞ্চার হবে সেই রাস্তা, এবং সেই রাস্তাটি হবে 17,999টি ধরনের প্রাণী জন্ম হইবার রাস্তা। এই পুলসিরাতের মধ্য দিয়ে এমন রাস্তাও আছে যে রাস্তাটি সৃষ্টি হইয়া আছে, সে রাস্তাটি দিয়ে শুধু মানুষই পার হইয়া যাইবে। যেমন মানুষ পার হইয়া যে ভূমি বা যে মরুভূমিতে আসিবে, সে স্থানেই 17,999টি মাখলুকাতও আসিবে। কিন্তু 18,000 মাখলুকাতের মাঝে 17,999টি মাখলুকাত আসিবে প্রাণীতে, অন্য প্রাণীর সুরত নিয়ে। কিন্তু একমাত্র মানব সুরতই যাহারা পাবে তাহারাই শুধু মানুষ রূপে এই পৃথিবীতে আসিয়া পড়িবে। আর যাহারা মানব সুরত পাইল না তাহারাই পুলসিরাত থেকে কাটিয়া পড়িবে, যাহাকে হীরার মতো ধার বা আরও বলা হয় চুলের মতো চিকন রাস্তা। আর এই রাস্তাটি হলো অন্য প্রাণীতে চলে যাওয়ার রাস্তা। আরও বলা হইয়াছে, যাহারা পাপী বান্দা তাহারা এই ধারালো রাস্তা দিয়া কাটিয়া পড়িবে, আর যাহারা নেকি বান্দা তাহারা অনেক বড় রাস্তা দেখিতে পাবে, তাহারা বিজলি নিয়েই চলিয়া যাবে। তাহলে সে রাস্তাগুলো কোথায় কি রূপে আছে, দুনিয়াতে কি দেখা যায়? অবশ্যই অলিয়া উলিয়ারা যাহারা আছেন তাহারা দেখিতে পান, এমনকি কামেল মুর্শিদের শিষ্য ভক্তরা যাহারা আছেন তাহারাও দেখিতে পান। তাহলে আমাদের কি উপায়? আমাদেরও উপায় আছে। এই জন্য আমি বলতে চাই, হে বিশ্ববাসী, হে জগৎবাসী, সকলের উদ্দেশ্য করে আমি বলছি, মান আরাফা নাফসাহু ফাকাতারা রাব্বাহু, অর্থাৎ যে নিজেকে চিনতে পারে সে তাহার রবকে চিনিতে পারে। তাই বলতে চাই, নিজেকে চিনতে পারলে নিজের দেহের মাঝেও পুলসিরাত দেখা যায়। যদি কোনো ব্যক্তি কোনো কামেল মুর্শিদ ধরে এবং নিজেকে চিনতে পারে, তিনি একমাত্র পুলসিরাত দেখিতে পারেন এই দুনিয়াতে। আর এই পুলসিরাত হয় একমাত্র জন্ম নেওয়া এবং জন্ম দেওয়ার জায়গা, এবং যিনি জন্ম দেন এবং জন্ম নেন তিনি হন পুলসিরাতের বাসিন্দা। এবং এই পুলসিরাতের বাসিন্দা যাহারা, তাহারাই হলো আতঙ্কবাসী। বলা যায় না কখন গলায় লেগে যায় মায়ার ফাঁসি। আরও একটি কথা বলতে চাই, পুলসিরাত পার হইতে পারলে আমরা দুজকি এবং বেহেশতি, কিন্তু পার হইতে না পারলে আমরা সকলেই জাহান্নামী।
তাই আমি বলতে চাই, পুলছিরাত পার হইতে চাই না, চাই মাওলার হুব্বে দিদার, চাই মুক্তি, যাহা পুলসিরাতের চিরমুক্তি। সে স্থানে যেতে চাই যে স্থানে আল্লাহর সাথে একাকারে মিশিয়া যাইতে পারবো। সে স্থানে যেতে চাই যে স্থানে গেলে আল্লাহর সাথে একাকারে মিশিয়া যাইতে পারবো। আল্লাহ আমাদের সকলকে পুলছিরাত বোঝার মতো তৌফিক দান করুক। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থে যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে সামনে আপনারা ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা বা স্বাচ্ছন্দ্যে অনেক ভুল ত্রুটি হয়েছে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার জন্য সকলেই দোয়া করবেন, আমি যেন আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির সকল গ্রন্থের আলোচনাগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।